আছে আরো দুইটা, এই যে, এই যে ভিতর দিকে, এই যে, এই যে
একটাও বাঁচবো না, সমস্যা নেই। কারণ এই ছারপোকা মারা ডিম পারছে। হ্যাঁ, হুম, ডিমে মারিয়ে দেয়, ডিম ডিম পারছে।
ওগুলো উঠাই ওখানে দিয়ে দেন। এখানে যে পাঁচ ছয়টা, এটা উঠাই এখানে দিয়ে দেন।
ধান উঠাই দিচ্ছে, এগুলো হ্যাং হয়ে গেছে মেডিসিন খাইয়া, লড়া দেওয়ার শক্তি নাই। আচ্ছা,
ওই যে ভিতরের দিকে একটা আছে দেখেন, এই যে, এই যে ভিতরের দিকে, ওই যে ওই যে ওই যে ওই যে
হুম হুম, লাইট কম।
দুইটা লাইট জ্বলছি, তাও তো হইতেছে না।
হুম, একটা আছে। ও মা, স্যার উল্টাইতে পারে।
হুম
এটা মরা, এই তো মারছিলাম না,
হুম, সব মরা হয়েছে।
পরে একটা দিয়ে দিই।
এক এক জায়গায় সাত আটটা করে বসে রয়েছে।